আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ এবং খুবই মজাদার সেমাইয়ের রসমালাইয়ের রেসিপিটি। ছানা দিয়ে বা গুঁড়ো দুধ দিয়ে রসমালাই তৈরি করা খুবই ঝামেলার, আবার ঠিকমতো হতেও চায় না। আর এই সেমাইয়ের রসমালাইটি এতটাই সহজ যে নতুন রাঁধুনিরাও সহজেই তৈরি করে ফেলতে পারবে। আর এই রসমালাইগুলো খেতে খুবই মজা, মুখে দিতে মিলিয়ে যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে রসমালাইয়ের মিষ্টির ডো তৈরি করার জন্য একটি মিক্সিং বল নিয়ে নিলাম। আজকে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই দিয়ে রসমালাইগুলো তৈরি করে নিব। তার জন্য আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে খোলা লাচ্ছা সেমাইটাও ব্যবহার করতে পারেন, অথবা বাজারের কেনা ভার্মিচিলি সেমাইটাও দিতে পারেন। যদি সেমাইটা একটু আস্তে আস্তে হয় তাহলে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার নেওয়া সেমাইগুলো প্রায় ছোট ছোটই, তাই এখানে ভাঙার প্রয়োজন নেই। সেমাইয়ের সাথে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে দিয়ে দিবেন। যেহেতু আমি মিষ্টিগুলো রসে ভেজাবো সেক্ষেত্রে চিনিটা বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তার সাথে দিয়ে দিব উঁচু করে এক চামচ আটা আর সামান্য একটু বেকিং পাউডার। আমি একটি বাটিতে দুটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটি চামচের সাহায্যে ফেটিয়ে নেব। তা আমি এই ডিম দিয়ে ডোটা তৈরি করব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। তা আমি সবগুলো ডিম একসাথে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মাখিয়ে ডোটা তৈরি করে নিব। ডো একদম লিকুইড করে ফেলা যাবে না, আবার শক্ত রাখা যাবে না। এই পর্যায়ে আমার সেমাইয়ের মিশ্রণটি এখনও ঝরঝরে, তাই বাকি আরও অর্ধেক ডিমটুকু দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার এখানে সম্পূর্ণ দুইটা ডিমই প্রয়োজন হয়েছে। আপনাদের ক্ষেত্রে ডিমের সাইজ অনুসারে কম বেশি লাগতে পারে। যদি সেমাইয়ের মিশ্রণটি এভাবে গোল বল তৈরি করা যায় তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ডোটি একদম পারফেক্ট হয়েছে। তো আমি এই পর্যায়ে হাতটা ক্লিন করে এসে একটি মেজারমেন্ট কাপ দিয়ে সেমাইয়ের মিশ্রণটি নিয়ে হাতের সাহায্যে সুন্দর করে আমার পছন্দ মতো রসমালাই শেপ দিয়ে নিলাম। তো আমি সবগুলো মিষ্টি এই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তৈরি করে নিব, তাহলে সবগুলো মিষ্টি একই সাইজের হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে এই পর্যায়ে অন্য যে কোনো মিষ্টি শেপ দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু রসমালাই বানাবো সেক্ষেত্রে গোল করেই শেপ দিয়ে নিলাম। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই কাজটি কীভাবে করেছি। তো আমি একে একে সবগুলো মিষ্টি এভাবে সুন্দর করে তৈরি করে ফেলেছি। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেলে সরাসরি চলে যাব চুলায়। চুলায় আগে থেকে একটি তেলের কড়াই দিয়ে তেল গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে একে একে মিষ্টিগুলো ছেড়ে দিয়ে ভেজে দেব। তো এই পর্যায়ে মিষ্টিগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পাশ যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তো সেই পর্যায়ে উল্টে পাল্টে দুই পাশই ভেজে নিতে হবে। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন কোন পর্যায়ে মিষ্টিগুলো তুলে নিতে হবে। তা আমি এভাবে সবগুলো মিষ্টি একে একে ভেজে তুলে নিয়ে একটি সাইডে রেখে দেব।
তারপর অন্য আরেকটি পাত্রে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন নিচ থেকে গলা শুরু করবে তো সেই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে একটি সুন্দর কালার আগ আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যারামেলটা বেশি কালো করে ফেলা যাবে না, তাহা নাহলে খেতে তিতা লাগবে। তো ক্যারামেলের যখন সুন্দর একটি কালার চলে আসছে তো সেই পর্যায়ে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধ আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। এখানে আমি জাল করে রাখা ঘন দুধ ব্যবহার করেছি, তাই কোনো প্রকার পাউডার মিল্ক দিব না, আপনারা চাইলে দিতে পারেন। এই পর্যায়ে দুধটা নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নিতে হবে। তারপর এতে দিয়ে দিব দুইটি এলাচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে আস্ত এলাচের পরিবর্তে এলাচের গুঁড়াটাও দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তার সাথে এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কম বেশি করে নেবেন। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে বলক চলে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। তো এই দুধের মিশ্রণটা অনবরত নেড়ে চেড়ে বেশিক্ষণ জাল করে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। দুধে তিন চারটি বলক চলে আসলে তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো চুলা থেকে নামিয়ে আমি দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এর মধ্যে মিষ্টিগুলো সুন্দর করে শিরা টেনে নেবে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশ মিনিট পর চেক করার জন্য ঢাকনা তুলেছিলাম, অর্ধেক শিরাই স্যুপ করে ফেলেছে মিষ্টিগুলো। তাহলে বোঝেন অবস্থা। এই মিষ্টি তৈরি করে আপনারা ঝটপট খেয়ে ফেলতে পারবেন, বেশিক্ষণ অপেক্ষা করারও প্রয়োজন নেই। এই রসমালাইটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি খুবই মজার। আর ভিতরটা একদমই জুসি, নরম, মুখে দিতেই মিলিয়ে যাওয়ার মতো। আপনারা একবার তৈরি করে না খেলে কখনো বুঝতে পারবেন না এর আসল টেস্টটা। আশা করছি বানানোর প্রসেসটা দেখে বুঝতে পেরেছেন এই রসমালাইটি তৈরি করা কতটা সহজ এবং কতটা তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আজকে ভিডিওটি এই পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন।